বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এই 2025-এর জানুয়ারি মাসে আগামী কাল থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হচ্ছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনারা কিন্তু এখনো পর্যন্ত অ্যাকাউন্টে টাকা পাননি, তবে ইতিমধ্যেই কিন্তু নতুন তারিখ জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কবে থেকে কারা কারা টাকা পাবেন, 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ কারা কবে টাকা পাবেন, আগামী কাল থেকে শুরু হচ্ছে টাকা দেওয়া। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সম্পূর্ণ বিষয় জানিয়ে দেবো। লক্ষ্মীর ভান্ডার বিষয়ক সমস্ত কিছু। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সমস্ত ইনফরমেশন পাওয়ার জন্য। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বিষয়ে ইতিমধ্যেই জানানো হয়েছে যে সরকারের তরফ থেকে কবে পাবেন এই প্রকল্পের টাকা। আজকে 7 তারিখ, এখনও পর্যন্ত অ্যাকাউন্টে টাকা আসেনি, তবে কবে দেওয়া হবে এই প্রকল্পের টাকা জানানো হয়েছে ইতিমধ্যেই। বিস্তারিত আমরা দেখে নেব। তো দেখুন, ইতিমধ্যেই জানানো হয়েছে জানুয়ারি মাসের 7 তারিখেও ঢোকেনি পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডারের টাকা। তাহলে কবে মিলবে প্রকল্প, বড় আপডেট দিল নবান্ন। লক্ষ্মীর ভান্ডার টাকা নিয়ে নতুন বছরের শুরুতেই আবারও আলোচনা শুরু হয়েছে। তারপর দেখুন বলা হয়েছে 7 দিন কেটে গেলেও এখনও ঢোকেনি লক্ষ্মীর ভান্ডারের টাকা, জানুয়ারি মাসে কবে পাবেন এই নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা। মহিলা সুরক্ষা এবং আর্থিক সহায়তার জন্য চালু করা এই প্রকল্পে লক্ষাধিক মহিলারা প্রতি মাসে আর্থিক সুবিধা পেয়ে থাকেন। জানুয়ারি মাসে এই টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে তা নিয়ে সাধারণ মানুষের মধ্যে কৌতূহল দেখা যাচ্ছে। 2021 সালে বিধানসভা নির্বাচনের পর পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই প্রকল্পের ঘোষণা করেন। তারপর দেখুন বলা হয়েছে ভোট জয়ের পর প্রকল্পটি চালু করা হয়, যার মাধ্যমে প্রায় 2 কোটি মহিলাকে প্রতি মাসে আর্থিক সহায়তা প্রদান করা হয়। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1000 টাকা করে ভাতা পান এবং অনগ্রসর শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1200 টাকা করে ভাতা পান। এছাড়াও বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা সাধারণত প্রতি মাসের 5 থেকে 10 তারিখের মধ্যে গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়, তবে এখনও মেলেনি সেই টাকা। এই 7 দিন কেটে গেলেও এখনও ঢোকেনি লক্ষ্মীর ভান্ডারের টাকা, জানুয়ারি মাসে কবে পাবেন? এর ফলে জানুয়ারি মাসের টাকা 7 থেকে 10 তারিখের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে জমা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা দেখুন, ইতিমধ্যে যে নতুন একটি তারিখ দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে, যে নতুন তারিখটা দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে পরিষ্কার 7 থেকে 10 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে। তো আগামীকাল 8 তারিখ, আগামীকাল থেকে আপনারা পেতে লাগবেন। আগামীকাল 8, 9, 10 মানে এভাবে কিন্তু পেতেই থাকবেন আপনারা, প্রতিদিন আপনারা পেয়ে যাবেন। যারা এখনও পর্যন্ত মানে কালকে যারা পাবেন না তারা পরশু দিন পাবেন, এরকম কিন্তু পাবেন। তবে এই 2-3 দিনের মধ্যে সমস্ত টাকা দেওয়া কমপ্লিট হয়ে যাবে জানানো হচ্ছে সূত্রের খবরে। তো ইতিমধ্যেই জানানো হয়েছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে টাকা, সেই টাকার যে তারিখ, সেই তারিখ ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। 7 থেকে 10 জানুয়ারির মধ্যে সমস্ত টাকা অ্যাকাউন্টে পৌঁছে যাবে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে ইতিমধ্যেই জানানো হয়েছিল দারুণ সুখবর। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার আপনারা যারা আবেদন করেছেন তাদের জন্য রয়েছে খুশির খবর। যারা প্রতি মাসে টাকা পায় তারা এই মাসেও কিন্তু প্রতি মাসের মতোই টাকা পাবেন, তবে তাদের এখনও আন্ডার প্রসেস রয়েছে।
ইতিমধ্যেই জানুয়ারি মাসের টাকা payment under process করা হয়েছে এবং payment under process করার পর 5 থেকে 6 দিনের মধ্যে, খুব জোর 5 থেকে 6 দিনের মধ্যে সমস্ত টাকা ব্যাংকের অ্যাকাউন্টে চলে আসে। তো এই payment under process করা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে, এটা প্রত্যেক মহিলাদের জন্যই করা হয়েছে। তো যারা প্রতি মাসে টাকা পায় এবং যারা নতুন 2024-এ ডিসেম্বর মাসে টাকা পেতে শুরু করেছে, তারা এই জানুয়ারি মাসে 2025-এও কিন্তু টাকা পেয়ে যাবেন। তো ইতিমধ্যেই বড় ঘোষণা যে তারিখটা জানানো হয়েছে, কোন তারিখে আপনি পাবেন এবং এই তারিখেই কিন্তু আপনাকে দিয়ে দেওয়া হবে এই প্রকল্পের 1000 টাকা এবং 1200 টাকা। তো আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানিয়ে দিলাম। আপনারা কিন্তু 1000 টাকা এবং 1200 টাকা পাবেন এবং 2000 টাকা কারা পাবেন? 2000 টাকা শুধুমাত্র পাবেন লক্ষ্মীর ভাণ্ডার বিধবা ভাতা যাদের রয়েছে তারাই কিন্তু পাবেন এই 2000 টাকার সুবিধা, কারণ তাদেরকে 1000 1000 করে 2000 টাকা দেওয়া হবে লক্ষ্মীর ভাণ্ডার এবং বিধবা ভাতা জন্য এবং মোট 2000 টাকা পেয়ে যাবেন সেসব মহিলারা। তো আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানিয়ে দিলাম। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কোনো অসুবিধা হলে কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আপনাদেরকে সেই কমেন্টের যে সলিউশন সেটা আপনাদেরকে জানিয়ে দেবো।